বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের উদ্যোগে কক্সবাজার বিমানবন্দরে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ বিমানবন্দরের ডিপার্চার লাউঞ্জে বিমানবন্দর ব্যবহারকারীদের নিকট থেকে সরাসরি মতামত, পরামর্শ, অভিযোগ গ্রহণ সহ গ্রহণের মাধ্যমে যাত্রী সেবার মান উন্নয়ন নিশ্চিত করা, সেবাদানকারী সংস্থাসমূহের কার্যক্রম স্বচ্ছতা, জবাবদিহিতা ও সমন্বয় জোরদার করার লক্ষ্যে এই গণশুনানি আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত সচিব বেবিচকের সদস্য এস এম লাবলুর রহমান। কক্সবাজার বিমানবন্দরের সচিব পরিচালক মোহাম্মদ গোলাম মোর্তজা হোসেনের সভাপতিত্বে এতে বেবিচক এর সদস্য এরিয়া কমান্ডার মোহাম্মদ নুরি আলম, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ নুরুল হুদা, বেবিচক এর পরিচালক উপসচিব সানিউল ফেরদৌস বক্তব্য রাখেন। এতে সংশ্লিষ্ট যাত্রী সাধারণ, গণমাধ্যম কর্মী, এয়ারলাইন্স প্রতিনিধি সহ বিভিন্ন স্টেক হোল্ডার অংশগ্রহণ করেন। গণশুনানিতে বিমানবন্দর ব্যবহারকারীদের সেবার মান উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সমসাময়িক উপযোগী বিষয় নিয়ে আলোচনা করা হয়।